গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ আর কোনো ডেলি ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম না। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানানো হবে chicken pokora. যাই হোক, চিকেন পকোড়াটা আমি নিজে হাতে করবো না, আজকে লিলি তৈরি করবে, সেটাই তোমাদেরকে দেখাবো। চিকেন পকোড়ার জন্য অবশ্যই লাগবে চিকেন। প্রথমে চিকেনটাকে ভিনিগার দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়েছিল। তারপর সেটা ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে একে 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 গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি মির্চ, লবণ সমস্ত কিছু দিয়ে মেখে নেওয়া হলো। তারপর এর মধ্যে একটা ডিম ফেটিয়ে দেওয়া হলো। এবার এর মধ্যে দেওয়া হলো কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার আর বেকিং সোডা একসঙ্গে দিয়ে খুব ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেওয়া হলো কিছুক্ষণ। এবার কড়াইতে তেল দেওয়া হলো। তেলটা গরম হচ্ছে, এদিকে দেখো বাইরের উনানে হচ্ছে, মানে রায়নের আবদারে আজকেও হচ্ছে পিকনিক। শীতের সন্ধ্যায় বাইরে বসে চিকেন পকোড়া ভাজছে। রায়নের মনে খুব আনন্দ, ও ভাবছে আজকেও পিকনিক হচ্ছে। যাই হোক, ওর কথা মতো বাইরে বসেই এটা করা হচ্ছে, ওর পিকনিক চলছে। চিকেন পকোড়াগুলো দেখো তেল গরম করে একে একে দিয়ে দেওয়া হলো। এবার এগুলো আস্তে আস্তে ভাজা হচ্ছে, লাল লাল করে ভেজে তুলে নেওয়া হলো। দেখো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার নিয়ে আমরা ঘরে চলে আসব। এই দেখো ঘরে নিয়ে চলে এসেছি। আজকে চিকেন পকোড়ার সঙ্গে আছে চাউমিন। চাউমিনটা কিন্তু বাড়িতে তৈরি করা না, চাউমিনটা দোকান থেকে কিনে নিয়ে আসা আছে। আর আছে চা আর বিস্কুট। শীতের সন্ধ্যায় গরম গরম পকোড়া, চাউমিন আর চা, আমাদের সন্ধ্যেটা তো আজকে জাস্ট ফাটাফাটি। তোমাদের সন্ধ্যের টিফিনটা কী হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমরা সব একে একে পকোড়া দিয়েই শুরু করলাম। এদিকে পকোড়া, এদিকে চাউমিন, সঙ্গে চা তো আছেই, সবাই খেতে শুরু করলাম। দেখো পকোড়া দিয়ে শুরু হয়ে গেল খাওয়া। যাই হোক, আমরা তো খেতে থাকি। আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে please like, comment, share and subscribe করো। সবাই আমার পাশে থাকো, সঙ্গে থাকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিছু করাই সম্ভব না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।